আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। দেখতে পাচ্ছেন রসুন, জানিয়ে দিচ্ছি রসুনের বাজারের আপডেট। সম্মানিত ভাইয়েরা, রসুনের বাজার খুব বেশি বাড়ে নাই, কমে নাই। আগের হাটে আসলে কত দিচ্ছিলাম ভুলে গেছি। তো আজকের বাজার হচ্ছে মাথা রসুন আট হাজার পাঁচশো, দুই একটা আট হাজার সাতশো, সাতশোর উপরে কোনো রসুন নেই সম্মানিত ভাইয়েরা। আর সর্বনিম্ন যেটা, সেটা হচ্ছে আপনার সাত হাজার দুইশো টাকার নিচে কোনো রসুন নাই। তাহলে রসুন ভেদে, রসুনের আকার ভেদে, রসুনের মান ভেদে, সাইজ ভেদে আপনার এই সাত হাজার দুইশো থেকে আট হাজার সাতশো টাকা মন, চল্লিশ কেজিতে এক মন। আর বাজার আপডেট পরিবেশন করতেছিলাম রসুনের জন্য বিখ্যাত নাটোরের বাজার থেকে। তো এইরকম প্রতি একদিন পর পর যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট পেতে চান, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।